দাঁড়িয়ে অশালীন সব মন্তব্য করেছিলেন, তাই নিয়ে সুকান্ত প্রথমে ইয়ে করে টুইট করে, পরবর্তীতে জয়প্রকাশ বাবু তিনি বলেন তার শাস্তির ব্যবস্থা করা হবে। আজকে নারায়ণ গোস্বামীকে শোকজ করেই ছেড়ে দিল।
নারায়ণ গোস্বামী তৃণমূল কংগ্রেসের নেতা, এমএলএ, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য, নানা সরি সরি ওর দাদা খুন হয়েছিল। নারায়ণ গোস্বামী তাকে তৃণমূল কংগ্রেস শোকজ করেছে, আপাতত শোকজ। তারপরে কি হবে কেউ জানে না। নারায়ণ গোস্বামী তৃণমূলের নেতা, এমএলএ, উত্তর চব্বিশ পরগনা জেলা পরিষদের সভাধিপতি, স্বরূপনগর, নানান গল্প ওখানে আছে, নানান দুষ্কৃতি, দুর্নীতি, নানান গল্প আছে। সেখান থেকে উঠে এসে এখন তিনি বারাসাত, অশোকনগর ইত্যাদি ইত্যাদি। কি করলেন ওটা? ওটা একটা সাধারণ মানুষও যদি পাবলিক প্লেসে ডায়াসে উঠে ওই রকম ব্যবহার করেন, তাহলে গ্রামের মানুষ ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেয়। আর জেলা পরিষদের সভাধিপতি তৃণমূলের হিম্মত হলো না ঘাড় ধাক্কা দিয়ে বার করে দিতে। দারুণ শৃঙ্খলা, তিনটে না চারটে না ছটা শৃঙ্খলা রক্ষার কমিটি হয়েছে, একটা শোকজ। তৃণমূল কার্যত দুর্নীতি, দুষ্কৃতি এবং অসভ্যদের দলে পরিণত হয়েছে, এটা তার প্রমাণ।
তাই।
দিয়েছিল এসএলএসটি, তারা বিক্ষোভ দেখাচ্ছেন এবং একটাই দাবি যে যোগ্য অযোগ্য এই বিভাজন এসএসসি করে দিক। কেন কেন করছে না? এই না করা এই না করার জন্য চব্বিশ হাজার চাকরি প্রাপকদের ভবিষ্যৎ দোলাচল।
তারপর পুলিশ কি করেছে?
বিক্ষোভ চলছে, ওরা করেছে।
সল্টলেকে এসএলএসটির চাকুরি প্রার্থীরা এবং চাকুরিরতরা তারা বিক্ষোভ করছেন এবং জাস্টিফাইড বিক্ষোভ। প্রশাসন তা মানতে চায় না, পুলিশ তাকে জোর করে তুলে নিয়ে গিয়ে গ্রেপ্তার করতে চায়। দুর্নীতি করবে সরকার, ক্ষতি হবে মানুষের, আর মানুষ প্রতিবাদ করতে পারবে না, তাকে তুলে নিয়ে যাওয়া হবে, কখনো চলতে পারে না। এসএলএসটির ওদের দাবি তো যথার্থ। যারা চাকরি করছে তারা যোগ্য অথবা অযোগ্য, এটা ভাগ করে দেওয়াটা জরুরি। বেশিরভাগ যোগ্য, বেশিরভাগ যোগ্য নিজের যোগ্যতায় পরীক্ষা দিয়ে পড়াশোনা করে পাশ করে চাকরি পেয়েছে। অযোগ্যদের রক্ষা করতে গিয়ে, কাকর রক্ষা করতে গিয়ে চালগুলোকে কাকর বানিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এটা কখনো মেনে নেওয়া যায় না। আমাদের কথা অত্যন্ত স্পষ্ট, ঠিক ভুল, যোগ্য অযোগ্য, টাকা দিয়ে চাকরি আর যোগ্যতায় চাকরি, এই ফারাকটা এসএসসি যেহেতু নিয়োগ করেছে, এসএসসি কে করতে হবে। না করার মধ্য দিয়ে, কোর্টের নির্দেশ না মান্য করার মধ্য দিয়ে, কথা দিয়েও কথা না রাখার মধ্য দিয়ে কার্যত এসএসসি এবং রাজ্য সরকার যোগ্যদেরকে বঞ্চিত করতে চাইছে। একজন যোগ্যকেও বঞ্চিত করা যাবে না। আমাদের কথাটা অত্যন্ত স্পষ্ট, এই লড়াইটা চলবে, যোগ্যকে বঞ্চিত করা যাবে না।
অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায় ব্যক্তিগত উদ্যোগে করা হয়েছে, সরকারের কোনো সম্পর্ক নেই। অভিষেক তার নিজের প্রচেষ্টায় একটা চেষ্টা করছে, ভালো প্রচেষ্টা, তাকে আমরা ধন্যবাদ জানাই। কিন্তু সরকারি প্রচেষ্টা বাদ দিয়ে এই ধরনের চিকিৎসায় পরিবর্তন আসতে পারবে বলে আমি মনে করি না। সরকারি চিকিৎসা সরকারকে দায়িত্ব নিয়ে করতে হবে, কোনো ব্যক্তিগত মানুষ সরকারি চিকিৎসা দায়িত্ব নিয়ে করবেন এটা কতটা আহ সম্ভব হবে বলে আমার পক্ষে ভাবা মুশকিল, বিমান বন্দ্যোপাধ্যায় বলছেন।
এখন বিমান বন্দ্যোপাধ্যায় স্পিকার, তিনি আজকে সেবাশ্রয় নাকি একটা অভিষেক ব্যানার্জির যে কি প্রকল্প নাকি করেছেন ডায়মন্ড হারবার মডেল, তা নিয়ে বিস্ফোরক কথা বলেছেন। ঠিক এই কথাগুলোই তো আমরা বলছিলাম, আমরা তো এইটাই বলছিলাম যে পশ্চিমবাংলার বিয়াল্লিশ জন এমপি, একজনের জন্য স্পেশাল কেন? তৃণমূলের বোধহয় উনত্রিশ জন না কজন এমপি, বাকি তৃণমূলের এমপিরা তারা ফালতু, আর একজন এমপি সব, যেহেতু তিনি রাজপুত্তুর রানীমার পরিবার বলে কখনো হয় চলে। এবং সেখানে ব্যক্তিগত উদ্যোগে যে কেউ যে কোনো কাজ করতে পারেন, বহু মানুষ ব্যক্তিগত উদ্যোগে কাজ করেন লোকের সুবিধার্থে, এরকম ভাবে সামাজিক মনোভাব বহু মানুষ নেন। কিন্তু এটা তো তা না, কোথাকার টাকা, অন্তত একশো কোটি টাকার প্রজেক্ট, সেই টাকাটা কে দিচ্ছে, কোথা থেকে আসছে, কোন তোলাবাজির টাকা, কোন বালি পাচারের টাকা, কোন সোনা পাচারের টাকা, কে জানে? এবং সেখানে গোটা সরকার ঝাঁপিয়ে পড়েছে, সরকারের ডাক্তার, সরকারের ব্যবস্থাপনা, সরকারের জিনিসপত্র, কি করে হলো? এবং তার মধ্য দিয়ে স্পষ্ট হচ্ছে যে আসলে রাজ্যে সরকারি স্বাস্থ্য ব্যবস্থাটা ভেঙে পড়েছে, সেই কারণে সরকারি ব্যবস্থাপনা কিছু নেই বলে সেবাশ্রয় না কি একটা বলে ভাইপো লাগিয়ে দিয়েছেন। এটা সরকার বদনামি হচ্ছে, স্বাস্থ্য ব্যবস্থা বদনামি হচ্ছে, ডাক্তার এবং গোটা ব্যবস্থাকে ধ্বংস করা হচ্ছে, আর সরকারের পয়সায় পিসির ভাইপোকে পুষ্ট করা হচ্ছে। এটা বিপজ্জনক হচ্ছে।
জঙ্গলের গায়ে নিয়ম ভেঙে রমরমিয়ে গজিয়ে উঠেছে রিসর্ট। হোমস্টের নাম করে বহিরাগত লোকেরা গড়ে তুলছে সেই সব রিসর্ট।
একটা হয়নি,
বড় বড় বিল্ডিং এ ঢেকে যাচ্ছে জঙ্গল। কাদের অনুমতিতে গড়ে উঠছে কংক্রিটের জঙ্গল? স্বয়ং মুখ্যমন্ত্রী প্রকাশ্য সবাই প্রশ্ন তুলছেন এইভাবে।
একটা শুধু ওই একই হেলে পড়া বাড়ি নিয়ে চিন্তা।
বেআইনি কাজ, এতদিনে প্রশাসন কি ঘুমাচ্ছিল?
বুঝলাম না কি হলো।
মুখ্যমন্ত্রী প্রশ্ন তুলছেন, জঙ্গল ঢেকে যাচ্ছে কংক্রিটের জঙ্গল, মানে জঙ্গলের গা দিয়ে সব বড় বড় রিসর্ট হোমস্টের নাম করে তৈরি হচ্ছে।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী সবাই প্রশ্ন তুলছে, এতদিন প্রশাসন কি ঘুমাচ্ছিল?
ও আচ্ছা, মুখ্য হ্যাঁ মুখ্যমন্ত্রী বোধহয় অনেকদিন পরে টের পেলেন যে ইট কাঠ পাথরের জঙ্গল ক্রমশ বাড়ছে, এবং শহর কলকাতায় না, শহর কলকাতার বাইরে কেবলমাত্র আরবান এলাকাতে না, এবং শুধু বেআইনি বেআইনি পাঁচ ফুট রাস্তায় পাঁচতলা বাড়ি।
জলা ভরিয়ে দেওয়া হচ্ছে, জঙ্গল কাটা হচ্ছে। এই করতে করতে উনি উত্তরবঙ্গে গেছেন, উত্তরবঙ্গে খোঁজ নিন, লাটাগুড়ির জঙ্গলেই হোক আর আশপাশের যে কোনো জায়গাতেই হোক, জঙ্গলের মধ্যে ফ্ল্যাট হচ্ছে, ফ্ল্যাট ফ্ল্যাট বাড়ি। শহরের লোকেদেরকে আমন্ত্রণ করা হচ্ছে কিনে নাও, যেমন বাংলো থাকে তেমন লাটাগুড়ির জঙ্গলে জঙ্গল কেটে হাসিল করে যেখানে হবার কথা নয় সেখানে ফ্ল্যাট বাড়ি। সব পিছনে তৃণমূলের নেতারা, সবগুলোর পিছনে তৃণমূল নেতারা। হোমস্টেটা অন্য জিনিস, হোমস্টে যা থাকলো থাকলো, হোমস্টের বাইরে বিশাল বিশাল অট্টালিকা এবং বিক্রয়যোগ্য হাউজিং যেভাবে গড়ে উঠছে, মুখ্যমন্ত্রী গেছেন, এটা পারলে বার্তা দিন, বার্তা দিন। কোটি কোটি টাকা তৃণমূলের নেতাদের ইনভেস্ট করা হয়েছে, মানে কোটি কোটি টাকা, শয়ে শয়ে কোটি টাকা ভেঙে দেওয়ার ব্যবস্থা করুন। মুখ্যমন্ত্রী তো আপনি, আপনি মুখে বলে চলে আসলেন কেন হচ্ছে, কেন হচ্ছে, অ্যাকশন নিন।
লাস্ট একটা ছোট রুখলো সড়ক, জাতীয় সড়ক কর্তৃপক্ষ। পুলিশের নাকের ডগায় কিভাবে এই ধরনের ভরাট, কেন রাজ্য উদাসীন?
বেলঘরিয়া এক্সপ্রেসের পাশে ঝিল, মাছ চাষ হয়, বড় ঝিল, ভরাট হচ্ছে। রাজ্যের সরকারের তাপুত্তাপ নেই, প্রশাসন চুপ, পুলিশ টাকা খেয়ে বন্দোবস্ত করে দিচ্ছে, আটকালো কে? মানুষ, আর তার সঙ্গে সঙ্গে জাতীয় সড়ক কর্তৃপক্ষ। জাতীয় সড়ক কর্তৃপক্ষ যে ইনিশিয়েটিভ নিতে পারে, রাজ্যের পুলিশ সে ইনিশিয়েটিভ নিতে পারে না কেন? দুটোই তো সরকারি প্রশাসনের অংশ। রাজ্যের প্রশাসন তার ব্যবস্থা করতে পারে না কেন? যত বেআইনি তত তৃণমূলের রমরমা।
সম্পাদকের দায়িত্ব দেবলীনা হেমব্রম, একদিকে মহিলা অন্যদিকে জনজাতি থেকে উঠে আসা এই নেত্রী, তাকে সামনে নিয়ে আসা হলো, কিন্তু বিরোধীদের প্রশ্ন এতদিন কেন নয়?
বিরোধীদের সব ব্যাপারেই প্রশ্ন করার কোনো মানে হয় না। পশ্চিমবাংলায় মহিলাদের ক্ষমতায়নের সবচাইতে বড় স্টেপ বন্দোবস্ত করেছিল পশ্চিমবাংলায় বামফ্রন্ট। যখন পঞ্চায়েত চালু হয় উনিশশো আটাত্তর সালে, আপনাদের হয়তো মনে থাকবে, তখন প্রথম দফার পঞ্চায়েত মহিলা নমিনেটেড করা হলো, তারপর থেকে মহিলা রিজার্ভেশন করা হলো, করতে করতে ফিফটি পার্সেন্ট রিজার্ভেশন বামফ্রন্ট মহিলাদের। এবং ক্ষমতায়নের জন্য আর্থিক পাট্টা, যৌথ পাট্টা, স্বামী স্ত্রী যৌথ পাট্টা, বামফ্রন্ট মহিলাদের ক্ষমতাসীন করা। এবং বামফ্রন্টের আমলে রাত্রে মহিলারা নিরাপদে ঘুরতে পারত কলকাতায়, অফিস কাছারি। তাদের জন্য এই এখনকার সরকার যেমন কি একটা কি রাত্রি সাথী না কি সব প্রকল্প করেছে, সব করতে হয়নি। মহিলাদের নিরাপত্তা, মহিলাদের অর্থনৈতিক সামাজিক ক্ষমতায়নের প্রসঙ্গ, সেটা আমরা বরাবর করি, বরাবরই করে এসেছি। এটা নয় যে বাঁকুড়াতে একজন মহিলা সেক্রেটারি হয়েছেন অতএব এটাই একমাত্র তার পরিচয় অথবা তার প্রমাণ, সেটা না।
দেবলীনা আমাদের পার্টির নেত্রী, ব্রিগেডেও তিনি বক্তৃতা করেছেন, সবাই জানেন এসব। পার্টির হয়ে আমাদের পার্টির কেন্দ্রীয় কমিটির সদস্য। ফলে জেলা কমিটির সেক্রেটারি হয়নি, কিন্তু কেন্দ্রীয় কমিটির সদস্য হয়েছে। যেহেতু জেলা কমিটির সেক্রেটারি হয়নি, কেন্দ্রীয় কমিটির সদস্য ছিল, অতএব ক্ষমতায়ন ছিল না। এগুলো যারা বলেন তারা বোকা বোকা বলেন। অন্যান্য দল কি করছে তারা পারলে বুঝুক, কিন্তু আমরা সবসময়তেই মানুষের ক্ষমতায়নের পক্ষে, পিছিয়ে থাকাদের ক্ষমতায়নের পক্ষে, মাইনরিটিদের ক্ষমতায়নের পক্ষে, শিডিউল কাস্টদের ক্ষমতায়নের পক্ষে, মহিলাদের ক্ষমতায়নের পক্ষে আমরা বরাবর তা প্রমাণ করেছি।
মীনাক্ষী মুখার্জি ঘটনা ঘটেছিল, সেই ঘটনায় এবার চাপের মুখে পুলিশ এবং তৃণমূল বিধায়কের ভাই।
হুম,
তৃণমূল বিধায়কের ভাই পঞ্চায়েত সমিতির সভাপতি, তার বিরুদ্ধে এফআইআর করা হয়েছিল এবং সেই মামলা চার্জশিট হয়ে গেছে। বিধায়কের ভাই আজকে পঞ্চায়েত উত্তর চব্বিশ পরগনা জেলা আদালতে তার জামিনের আবেদন করেছিলেন, সেই আবেদন খারিজ করে দিয়েছে বারাসাত জেলা আদালত। তার মানে এই মুহূর্তে দাঁড়াচ্ছে যে তাকে এখন গ্রেপ্তার হতে হবে।
মানে বোমাবাজির,
বোমাবাজি এবং গুলি চালানোর ঘটনায় একটা মামলা হয়েছে।
তো আমডাঙ্গাতে প্রকাশ্যে গুলি বন্দুক এসব তো গোটা রাজ্যে চলছে, আমডাঙ্গাতেও চলছে। বোমাবাজি, তাতে অভিযুক্ত এবং ধরা পড়ে গেলেন, সবাই বুঝতে পারলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি, তিনি তো আবার ডবল ইঞ্জিন, দাদা এমএলএ, ভাই পঞ্চায়েত সমিতির সভাপতি, ফলে ক্ষমতার তো কোনো শেষ নেই। এবং সেই কারণে সবাই বুঝতে পারছেন তৃণমূলের যা কারবার। তিনি গেছিলেন জামিনের জন্য, জেলা আদালত জামিন খারিজ করেছে, গ্রেপ্তার করা হয়নি কেন এখনো? এখনো গ্রেপ্তার করা হয়নি কেন? তৃণমূল দল তাকে বহিষ্কার করেনি কেন? দাদা এবং ভাই দুয়ে মিলিয়ে সর্বনাশ করে বেড়াচ্ছেন এবং মানুষ বীতশ্রদ্ধ। কোথায় তৃণমূল দল? কোনো ভূমিকা নেই। কোর্ট জামিন খারিজ করেছে।
প্রশংসা করছেন শুভেন্দু, হুমায়ুনের মুখে অধীরের প্রশংসা, শান্তনু ঠাকুরের মুখে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের প্রশংসা, এটা কি সৌজন্যের রাজনীতি না প্রশংসার আড়ালে অন্য উদ্দেশ্য রয়েছে?
না না না, দেখুন, এগুলো কোনো সৌজন্যের রাজনীতি না। হুমায়ুন কবির এমএলএ তৃণমূল, তিনি প্রশংসা করছেন অধীর চৌধুরীর। শান্তনু ঠাকুর এমপি, মন্ত্রী ইত্যাদি বিজেপি, তিনি প্রশংসা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। কুণাল ঘোষ তিনি প্রশংসা করছেন শুভেন্দু অধিকারীর। এই প্রশংসাগুলোর কোনো মূল্য নেই, কারণ যে কুণাল সবচাইতে বেশি প্রশংসা করেন মমতা ব্যানার্জির এখন, সেই কুণাল সবচাইতে বড় চিটফান্ড কাণ্ডের বেনিফিশিয়ারি বলেছিলেন মমতা ব্যানার্জিকে। আর ওরা বোঝেন যে যে তৃণমূল বিজেপি তো প্রায় একই জায়গাতে চলবে, আজকের তৃণমূল কালকের বিজেপি, আজকের বিজেপি কালকের তৃণমূল, ফলে সবাই মোটামুটি একটা পারস্পরিক লাইন ফিট করে রাখছে। গোডাউন যখন একটাই, মাল তৃণমূলই হোক আর মাল বিজেপি হোক, তৃণমূল কালকে বিজেপি হয়ে যেতে পারে, বিজেপি কালকে তৃণমূল হয়ে যেতে পারে। আর হয়তো একটা ইঙ্গিত পাচ্ছেন যে দিল্লিও কোথাও না কোথাও পশ্চিমবাংলায় শিন্ডে খুঁজছেন। ফলে বিজেপির নেতা অভিষেকের প্রশংসা করবেন, হয়তো শিন্ডে খুঁজবার প্রচেষ্টা।
প্রকাশ্যে এলো এল অক্সিটার অক্সিটোসিন নামে ওষুধ, যা প্রসূতির রক্তক্ষরণ বন্ধের জন্য দেওয়া হয়, সেটা সরকার অনুমোদিত সংস্থার কাছ থেকে কেনেনি মেদিনীপুর মেডিকেল। বদলে কয়েক লাখ টাকার ওষুধ কেনা হয়েছে অন্য সংস্থার থেকে, অর্থাৎ ফের গলদ।
মেদিনীপুর মেডিকেল কলেজে অভিযোগটা আসছে যে অক্সিটোসিন যেটা ব্যবহার করা হয় প্রসূতির জন্য, সেইটা সরকার অনুমোদিত কোম্পানির থেকে না কিনে তার বাইরে থেকে কেনা হয়েছে কয়েক লক্ষ টাকা। তা কি টেস্ট হয়েছে? টেস্ট যারা করবে সেই টেস্ট করার সংস্থাকেও তো সরকার তুলে দিয়েছে। গত চোদ্দ সাল থেকে দশ বছর হলো এই টেস্টিং ল্যাবরেটরিতে সেখানে কিন্তু কোনো আধিকারিক নেই। ফুল টাইম বোধ হয় সাতচল্লিশ না উনপঞ্চাশ জনের মধ্যে মাত্র পাঁচজন কর্মচারী, যারা কেমিস্ট, যারা অ্যানালিসিস করবেন, মাত্র পাঁচজন। তো তারা তো টেস্ট করতেও পারবে না। তাহলে বেআইনি ভাবে কিনবো, অননুমোদিত কোম্পানি থেকে কিনবো, হয়তো ব্ল্যাকলিস্টেড কোম্পানি থেকে কিনবো, হয়তো নিষিদ্ধ জিনিস কিনবো, টেস্টও হবে না, তারপর মানুষের শরীরে দেবো, মানুষটা বাঁচবে কি মরবে স্বাস্থ্য দপ্তরের কোনো দায় নেই। মেদিনীপুর মেডিকেল কলেজ আবারও ঘটনা।
মন্ত্রীদের চালচলন দেখলে থাকতে ইচ্ছা করে না, সাংসদ কল্যাণ কল্যাণ ব্যানার্জির নিশানায় কোন কোন মন্ত্রীরা?
সাংসদ কল্যাণ ব্যানার্জি যেরকম যা বোঝেন সেরকম করেন এবং বলেন, করেনও বটে বলেনও বটে। উনি এখন বলছেন যে দিদি আছে বলে উনি আছেন, তাহলে মন্ত্রীদের দেখেও গাপিত্তি নাকি জ্বলে যাচ্ছে, থাকতে ইচ্ছে হচ্ছে না। উনি থাকবেন কি থাকবেন না মুখ্যমন্ত্রীকে জিজ্ঞাসা করুন যে মন্ত্রীরা তো সব মুখ্যমন্ত্রীর at the pleasure of the chief minister, মুখ্যমন্ত্রী অত্যন্ত খুশি হয়ে তাদেরকে মন্ত্রী রেখেছেন। যে যে মন্ত্রীকে দেখলে ওর গাপিত্তি জ্বলছে, জ্বালা হচ্ছে শরীরে, মুখ্যমন্ত্রীকে বলুন যে দিদি আমি তো তোমার লোক, তো তুমি এই বাজে মন্ত্রীগুলোকে তাড়িয়ে দাও। বলতেও পারবে না, সে সাহস ওর নেই। আর মুখ্যমন্ত্রী তখন কল্যাণকে আউট করে দেবে। ধারালো সরকার আর হেলানো বাড়ি। পশ্চিমবাংলার সরকারের ধার ক্রমশ বাড়ছে, মানুষের বিপদ, আর পশ্চিমবাংলার বাড়ি ক্রমশ হেলছে, মানুষের বিপদ। এই পরপর গার্ডেন রিচ, বাঘাযতীন, কামারহাটি, ট্যাংরা, বিধাননগর এই সহ এখন মেয়র বলছে অন্তত তিরিশটা বাড়ি।
কত বেআইনি নির্মাণের যা ফল, সেই ফলটা ফলছে। আমরা কবছর ধরে বলে যাচ্ছি, বাড়ি তৈরির সময় তার প্ল্যান, তার মাটি, তার ভিত, তার স্ট্রাকচারাল কম্পোজিশন, এসব তো দেখার কথা। জলাজমি ভরিয়ে তার উপরে যদি বাড়ি হয়, জায়গা না ছেড়ে একটা বাড়ির গায়ে যদি একটা বাড়ি হয়, পাঁচ ফুট রাস্তায় যদি পাঁচতলা বাড়ি হয়, তাহলে যে যে বিপদ হতে পারে, এই সমস্ত বিপদের দায় কর্তৃপক্ষের। তারা বেআইনি নির্মাণে ক্রমশ প্রশ্রয় দিয়েছে, আর তার সঙ্গে কাটমানি, সিমেন্ট, বালি, ইট, যত রন্ডি, কাটমানির পরিমাণ তত বেশি হবে। ফলে কাটমানি বেশি মানে বাড়ি ক্রমশ বেআইনি হচ্ছে, আর হেলানো বাড়ি হচ্ছে। ধারালো সরকার, হেলানো বাড়ি, বাংলায় এটাই বোধহয় ভবিতব্য।
ভলিবল টুর্নামেন্টের সূচনা, ছবি ভাইরাল, উদ্ধার অস্ত্র, বেপাত্তা সংগঠকরা।
মালদার মানিকচকে খেলা, খেলার মাঠ, তার উদ্বোধন হচ্ছে শূন্যে গুলি চালিয়ে। অফিসিয়াল না, যে গান স্যালুট হচ্ছে তা কিন্তু না, সরকারি ব্যবস্থা না, বেআইনি অস্ত্র, হিম্মত দেখাও, গুলি চালাও, গুলি চালিয়ে তোপধ্বনি করে খেলা শুরু করো। মানে গুলি, বোমা, বন্দুক হরবাকত। তৃণমূলের নেতাদের আমলে গুলি, বোমা, বন্দুকের রাজত্ব পশ্চিমবাংলায়।
ব্যাপারে একই পথে রাজ্য এবং সিবিআই, পুলিশ সিবিআই দুই এজেন্সিকে কার্যত তুলোধনা করেছে বিচারক। নিজেদের ব্যর্থতা রাখতেই কি উচ্চ আদালতে সিবিআই ও রাজ্য?
সিবিআই এবং রাজ্যের সরকার দুজনে মিলিয়ে অভয়াকাণ্ডে সর্বোচ্চ শাস্তি চেয়ে কোর্টে গেছেন। কোর্ট স্বাভাবিক কারণেই তুলোধনা করেছে, তুলোধনা করেছে। তদন্তের দায়িত্ব ছিল কার? কলকাতা পুলিশ তদন্ত ধামাচাপা দিয়েছে, তথ্য প্রমাণ লোপাট করেছে সরকার, না বুঝবার কোনো কারণ নেই, তথ্য প্রমাণ লোপাট করে দিয়েছে, সবাই বুঝতে পারছেন। তড়িঘড়ি মেয়েটির মৃতদেহকে পুড়িয়ে দেওয়া হলো, যাতে সেকেন্ড আরেকবার কোনো তদন্ত, ময়নাতদন্ত করার মধ্য দিয়ে সত্যের কাছাকাছি যাবার সুযোগ না থাকে। তেমন করে মুখ্যমন্ত্রী বলে দিয়েছিলেন একজনই মূল আসামি, সেই মূল আসামিকে ধরে এবার তাকে যদি ফাঁসি তাড়াতাড়ি করে দিয়ে দেওয়া যায়, যত তাড়াতাড়ি ফাঁসি দেবে তত তাড়াতাড়ি মুখ্যমন্ত্রী বাহিনী খানিকটা ভরসা পাবেন। সেই কারণেই সর্বোচ্চ শাস্তি ইত্যাদি ইত্যাদি বলে নানা কথা বলা হচ্ছে। রাজ্য সরকার সঙ্গে সিবিআই একমত। কেন? কারণ রাজ্য সরকার যে অপদার্থতার তদন্ত করিয়েছে, সিবিআই সেই তদন্তেই ভরসা করেছে। অপরাধ যেমন রাজ্য পুলিশের, তেমন অপরাধ তার চাইতে বেশি সিবিআই এর। সিবিআই দিল্লিওয়ালাদের কথায় মমতা ব্যানার্জিকে খুশি রাখতে চেয়েছে, এখন বুঝে গেছে যেটা খুব বিপজ্জনক কাজ হয়েছে, কারণ তদন্তটাই একেবারে ছেলে মানুষই করা হয়েছে। ছ্যাবলামো শব্দটা বললে কি অন্যায় বলা হবে? ছ্যাবলামো করা হয়েছে।
কলকাতা।
মহারাষ্ট্রের বিজেপি নেতা সাইফের হামলা নিয়ে সন্দেহ প্রকাশ করছেন, প্রশ্ন তুলছেন সত্যতা নিয়ে। এই ঘটনা নিয়ে কেন রাজনীতি, কেন কাদা ছোড়াছুড়ি?
সাইফ আলী খানের উপরেও একটা বাড়িতে যেভাবে হামলা হয়েছে তাতে মানুষ স্বাভাবিকভাবেই উদ্বিগ্ন হবেন। তারা পরিচিত নবাব পাতাউদি, সবাই জানেন, সেই পরিবার, শর্মিলা ঠাকুরের ছেলে, ফিল্ম আর্টিস্ট ইত্যাদি ইত্যাদি, পরিচয়ের দরকার নেই। সেখানে পর্যন্ত যেরকম ভাবে হেনস্থা, আক্রমণ ইত্যাদি ইত্যাদি হলো এবং হাসপাতালে ভর্তি হতে হলো, এটা নিয়ে দেখছি বিজেপির নেতারা কুকথা বলছেন। মহারাষ্ট্রের বিজেপি নেতারা সন্দেহ প্রকাশ করছেন, কেউ কেউ কুকথা বলছেন। যে কোনো বিষয়ের মধ্যে রাজনীতি এবং গন্ধ খোঁজাটা বিজেপি নেতারা বন্ধ করুন। সব ব্যাপারে গন্ধ খুঁজতে হবে, নিজেদের দিকে তাকাক, চেহারাটা দেখবে একেবারে কিম্ভূত কিমাকার বিজেপি।
সর্বোচ্চ শাস্তি সাসপেন্ড করা হলো কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, সঙ্গে আরো নজন বিরোধী সাংসদ। এর আগে জেপিসি বৈঠকে বিশৃঙ্খলা হয়েছিল।
এটা কোন ইস্যুটা হচ্ছে ওয়াকফ, ওয়াকফ তো আমাদের পার্লামেন্টারি ব্যবস্থাটাও কিন্তু ক্রমশ ক্রমশ ধ্বংস করা হচ্ছে। জেপিসির মিটিংয়ে বিশৃঙ্খলা, এর আগের দিন আমরা দেখেছি কল্যাণ বন্দ্যোপাধ্যায় নিজে কাচের গ্লাস ভেঙেছেন, ছুঁড়ে মারতে গেছেন, যেটা জেপিসি মিটিংয়ে হয় না, এবং তারপর তার হাত কেটেছে, সংবাদ হয়েছিল। আজকেও কোনো একটা বিশৃঙ্খলা হয়েছে, নজনকে সাসপেন্ড করা হয়েছে জেপিসির মিটিংয়ে সাসপেন্ড। যেখানে পার্লামেন্টে একশো পঞ্চাশ জন সাংসদকে সাসপেন্ড করার রেওয়াজ তৈরি করা হয়, সেখানে জেপিসির মিটিংয়েও নজন সাংসদকে সাসপেন্ড করার রেওয়াজ তৈরি হয়। এটা সংসদীয় গণতন্ত্রের যে মূল মন্ত্র, মূল নীতি, মূল সূত্র, এগুলোকেই খারিজ করতে চায় দিল্লির সরকার। এটা নিয়ে কোনো সন্দেহ নেই। একতরফা নিজের মতো করে চলবে, সংসদীয় গণতন্ত্রের রীতিনীতির ধার ধারবে না। এটা খুবই বিপজ্জনক হচ্ছে আমাদের দেশের সংবিধানের জন্য।
সাংসদ।